সত্যি বলতে বর্তমান সময়, বর্তমান কারেন্ট সিনারিওতে কিন্তু মোটামুটি কয়েকটা ফ্যাক্টর প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট হয় যে কোনো সিনেমার ক্ষেত্রে, এবং সেগুলোর মধ্যে সবথেকে বর্তমানে যেটা চলছে সেটা হচ্ছে অ্যাকশন, যেটা রাজকুমারের মধ্যে কিন্তু প্রচুর রয়েছে। মানে প্রচুর ইন the sense, যেটুকু আমরা আপডেট পাচ্ছি অ্যাকশন সিকোয়েন্স কিন্তু এখানে রয়েছে, এবং তার মধ্যে এন্টারটেনমেন্ট এটাও কিন্তু রাজকুমারের মধ্যে কিন্তু আছে, এবং তার সঙ্গে সঙ্গে most importantly emotional angle, emotional অ্যাঙ্গেলটা কিন্তু রাজকুমারের মধ্যে কিন্তু রয়েছে। এবং এমন কিছু কিছু খবর আমি এক্স্যাক্টলি পাচ্ছি যেগুলো শোনার পর আমার এই প্রজেক্টটাকে নিয়ে আমি আরও কনফিডেন্ট হচ্ছি এবং কনফিডেন্স পাচ্ছি যে এই প্রজেক্টটা কোনোভাবেই বক্স অফিসে বিফল হবে না। এই সিনেমাটা বক্স অফিসে একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু কালেকশনস করতে চলেছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে দুর্দান্ত একটা বিষয়কে নিয়ে কথা বলবো, যে বিষয়টা শোনার পর এবং তোমরা একটা ফিল করতে পারবে এবং রাজকুমার দেখার যে আগ্রহটা কিন্তু আরও বন্ধুরা অনেক বেড়ে যাবে। এই ঈদেই কিন্তু মুক্তি পাচ্ছে রাজকুমার, যার এখনও অবধি গানগুলো প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে এবং আজকে কিন্তু আরও একটা গান ড্রপ করা হবে, ঈদের গান আমি একাই রাজকুমার। আশা করছি এই গানটাও কিন্তু প্রচণ্ড ভালো হবে। তো এখন বিষয়টা হচ্ছে রাজকুমার দেখে আমরা কিন্তু জানি যে রোমান্টিক ট্র্যাকটা কিন্তু গেয়েছিলেন হচ্ছে আমাদের বালাম এবং কোনালজি, এবং কোনাল রিসেন্ট টাইমে একটা কিন্তু মন্তব্য করেছে যে রাজকুমার দেখার পর সবাই কিন্তু জাস্ট কাঁদতে কাঁদতে বেরোবে, জাস্ট নিঃশ্বাস আটকে গেছিল তার, তিনি যখন রাজকুমার দেখেছিলেন তখন। এবং প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি কিন্তু বলেছিলাম যে সাকিব ভাইয়া যখন এডিটিং হচ্ছে রাজকুমারের without sound, without background score, without full edit, simple voice over just বসানো হয়েছে, তো সেইখানে সাকিব ভাইয়া নাকি কেঁদে ফেলেছিলেন। তো এবং আরও কিছু কিছু আপডেট সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে যে সেন্সার বোর্ড থেকে যখন মানে আনকাট সার্টিফিকেট দেওয়া হয়, তো সেক্ষেত্রে মানে সেন্সার বোর্ডের যারা দেখেছেন এই রাজকুমারকে, তারা নাকি অবাক হয়ে গেছেন যে রাজকুমার এমন একটা প্রজেক্ট হচ্ছে যেটা সাধারণ অডিয়েন্সকে কাঁদিয়ে দেবে, জাস্ট শোকস্তব্ধ কিন্তু হয়ে যাবে গোটা সিনেমা হল। এমনটাই কিন্তু মোটামুটি আপডেট মার্কেটে ঘোরাফেরা করছে।
তো এটা এই ইমোশনাল যে অ্যাঙ্গেলটা, ইমোশনালি যখন অডিয়েন্সের সঙ্গে কোনো ডিরেক্টর খেলতে পারবে না, তখন সেই সিনেমাটা ব্যাপকভাবে কিন্তু ওয়ার্ক করে। তোমরা দেখো প্রিয়তমার ক্ষেত্রে, প্রিয়তমা অবশ্যই একটা ভালো সিনেমা এবং ইমোশনালি কিন্তু মানুষকে অনেকটা কানেক্ট করতে পেরেছিল। তো সেই জন্যে প্রিয়তমা প্রচণ্ডভাবে কিন্তু ওয়ার্ক করেছে এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা দুর্দান্ত লেভেলে কিন্তু ব্যবসা করে গেছে। এবং আশা করা হচ্ছে রাজকুমারের ক্ষেত্রেও না সেম জিনিসটা হতে চলেছে। এবং এই জন্যই আমার অ্যাটলিস্ট মনে হয়, এবং হিমেল আশরাফজি কিন্তু বলেছিলেন যে রাজকুমার দেখে মানুষ, মানে প্রিয়তমা দেখে যদি 3 মিনিট কাঁদে, রাজকুমার দেখে 30 মিনিট কিন্তু কাঁদতে কাঁদতে বেরোবে। তো দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ <clears throat> বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।